ইসলাম ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ঠিক না ইসলামের এই জন্য দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ইসলামের বিরুদ্ধে যারা নিচ অবস্থান এই বাংলায় ঠাই হবে না যাও হিন্দুস্থান যাও হিন্দুস্থান জোর কদমে সামনে চলো বছর কণ্ঠে অবস্থল সবে মিলে একই তালে দাও না স্লোগান নারায় তাকে বীর নারায় তাকে বীর দিন ইসলাম দিন ইসলাম দিন ইসলাম দিন ইসলাম নারাই তাকি বিরবিইসলাম বিইসলাম মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোন রক্ষা নাই মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাই নাই নাস্তিকদের পক্ষে যারা তাদের কোন রক্ষা নাই। খেতে থাকতে হলে কোরান মানতে হবে কোরান না মানলে তারা বিতারিত হবে বিতারিত হবে চোরকা তো মেয়ে সব নিয়ে চলো চলো কন্ঠে আওয়াজ তুলো সবই মিলে একি তালে দৌ না সোগা নারায়ণা কিবির দিনই ইসলাম দিনই ইসলাম গৌনাইনক মহোতার খুদা তুমক বানায়া کونین کا مختار خدا تم کو بنایا امت کی نگاہ بان گا تم کو بنایا امت کی نگاہ بان گا تم کو بنایا اے رب میرے آنکھوں میں سما جائے مدینہ یا رب میرے آنکھوں میں سما جائے مدینہ مدت سے میرے دل میں تمنائ مدینہ مدت سے میرے دل میں تمنائی مدینہ, تمن مدینہ تلوار بخٹ ہو کے نکل می دنیا سے تلوار بخٹ ہو کے نکل میدن آسین دشمن کی مقابل تو لگ نارم اللہ رب العالمین بولن

তাদের উত্তম রাস্তার ঠিকানা হল আল্লাহ রব্বুল আলমিন বলেন ফাইনাল জন্নাতাইয়াল মাওয়া সুবহানাল্লাহ বলি হাদিসে পাকের মধ্যে বলে আলা কুল্লুকুম রাইউ ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি হে দুনিয়ার উম্মত সাবধান তোমরা সকলে দায়িত্বশীল তোমাদের দায়িত্বের জন্য হাসরের মাঠে কাঠগড়ায় দাঁড় করানো হবে কি করানো হবে কাঠ গড়ায় করানো হবে সকলের সকলকে মাঠ হবে আমরা সকলেই মৃত্যুবরণ করবো কি বলেন আল্লাহ আলমিন বলেন তোমাদের সকলকে মৃত্যুবরণ করতে হবে এই দুনিয়ার বুকে কেউ তোমরা আমরা থাকবো না কেউ থাকবো না এই দুনিয়ার বুক থেকে সবাইকে চলে যাইতে হবে কিনা قال رب العالمين بُلَنٍ أفحسبتم أنما خلقناكم عبسا. أفحسبتم أنما خلقناكم عبسا الله أكبر. عبثا وأنكم إلينا لا ترجعون أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون الرحمن علم এই আল্লাহ রব্বুল আলামিন কুরান নাজিল করলেন পয়গম্বর উপরে কাল পরে আমার আপনার নবীর উপর আল্লাহ রব্বুল আলমিন এই কুরান নাজিল করলেন এই কুরান নাজিল করার পর আমার আল্লাহ রব্বুল আলমিন এই কুরান যখন নাজিল করলেন আমার নবী আপনার নবী শেষ নবী শ্রেষ্ঠ নবী মুখানবীর উপর এই কুরান নাজিল হয়েছে এই কুরান নাজিল হওয়ার পর পয়গম্বর আলী সাল্লাহ আলহি আসাল্লামের উপর যখন কোরআন নাজিল হবে আল্লাহ রব্বুল আলমিন বললেন ও জিবরাইল যাও ওই পয়গম্বরকে যাক দাও ওই হেরা মধ্যে হেরা মধ্যে ডাক দিয়ে নে বল না সেন পয়গম্বর বলেন এ কর নবী বলে ও আল্লাহ ও জিবরাইল আমি তো পড়তে পারি না আমি জানি না تقول: بَلْنَ اقرأ باسم ربك الذي خلق، بارينا ابن القبرنامه. تقول: ويبا قرآن, قرآن اقرأ باسم ربك الذي خلق، خالق خلق الإنسان من علق. ইকরা ওয়া রাব্বুকাল আকরাম কোন ভালো লাগে নি এর এলাকার জুবাব এই কুরআন কোন কুরআন যেই কুরআন আল্লাহ রাব্বুল আলামিন আমরা এখানে বসে আছি যেভাবে একটা মাহফিলের মজলিস হইতেছে আল্লাহ রাব্বুল আলামিন ওই হাশরের মাঠের মধ্যে কিয়ামতের ময়দানে এমন একটা মজলিস করবে সকল নবিনা সকল সকল জান্নাতিরা এই মজলিসের মধ্যে উপস্থিত থাকবে এই কোরান আল্লাহ রব্বুল আলমিন সকল নবীদেরকে সকল উম্মাদেরকে একসাথ করিয়া এভাবে মজলিস করবেন মজলিস করার পরে মজলিসের মধ্যে সভাপতি আমাদের মাহফিলের সভাপতি আসেনি জনাব মশিউর রহমান সাহেব আছেনা। না যেভাবে দুনিয়ার এই স্টেজ গুলার মধ্যে মাহফিল গুলার মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন বলে তোমরা যেভাবে সভাপতি রাখো প্রধান অতিথি রাখো বিশেষ অতিথি রাখো আছে না নাই আল্লাহ রব্বুল আলামিন আশরের মাঠের মধ্যে এইভাবে বান্দাদেরকে ডাক দিবেন প্রধান অতিথি হলেন আমার নবী বলেন না সুবহানাল্লাহ ওই মাঠের মধ্যে সভাপতি করবেন আমার আল্লাহ আর এখানে প্রধান অতিথি হবেন আমার আল্লাহর নবী আর এই যেই অনুষ্ঠানটা হবে ওইখানে বিশেষ অতিথি হবেন দাউদ নবী যেই দাউদের কোরআন তেল মত শুনে ওই নদীর মাছ পানির মাছ পর্যন্ত চলে আসে যেই দাউদের কণ্ঠে কোরআনের তেলাওয়াত এত সুন্দর ওই দাউদ নবীর কোরআনের তেলাওয়াতে ওই পানির মাছগুলো পর্যন্ত চলে আসে গাছের উড়ান্ত ওই আকাশের উড়ান্ত পাখিগুলো নিয়ে করি আমাদের নবী দাউদ নবীর কোরআনের গরীমের তেলাওয়াত পারেনি ভাই এভাবে বিশেষ অতিথি বলেন আবার দাউদ নবী নম্বর দাউদ হবেন বিশেষ অতিথি কি হবে বিশেষ অতিথি বয়গম্বর দাউদ হবেন বিশেষ অতিথি তেলোয়াত যখন করবে তেলোয়াত করার পর মানুষগুলো এই তেলোয়াত শুনিয়া বেহুশের মতো হয়ে যাইবে তারপরে আবার বলবেন গবি আমি আপনার রপনেই কোন নাজিল করেছি এই কোন আপনার কণ্ড থেকে শুনতে চাই আমার আলনার আডে আমার পয়গম্বর আমার পায়েগম্বারে আড়াবি সলমাংলাম হলাই হোওয়া সাল্লাম কে বলা হবে হগনবি আপনে কোরাের কার মেয়ে তাল আত করেন আল্লাহকে কেজি্কাজ করবে হগ আল্লাম আমি কোন পাশি দিয়ে তালো আত আমার আল্লাহ রব্বুল আলামিন বলবে ও নবী ও নবী আপনি সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত করে শুনুন আল্লাহু আকবার বলেন আল্লাহু আল্লাহ রব্বুল আলামিন বলবেন আপনি সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত করে শুনুন আমার নবী শেষ নবী শ্রেষ্ঠ নবী সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত করে শোনাবেন ইয়াসিন <im> <im> Allahu Akbar তোমার নবিয়ে বা মেয়া সিন থেকে তেলাওয়াত করবেন নবীর তেলাওয়াত শুনিয়া ওই মানুষগুলো জান্নাতী মানুষগুলো হাউ মাউ করে নবীর তেলাওয়াত শুন শুনতে শুনতে বেহুশের মতো হয়ে যাবে শেষ পঞ্চায়ে মানুষগুলো বলবে আবু আল্লাহর নবী ও পয়গম্বর আপনার দাওয়াত শুনলাম ওগো নবী আমরা এখন আমার আল্লাহর দাওয়াত শুনতে যাই আল্লাহর যখন দাওয়াত করবে আমার আল্লাহ রব্বুল আলামিন ওই হাশরের মাঠের মধ্যে দাওয়াত করবে মানুষগুলো জান্নাতে মানুষগুলো নিয়ে আল্লাহ রব্বুল আলামিন যখন দাওয়াত করবে মানুষগুলো এমন অবস্থা কইবে বলে মানুষগুলো এমন আউমাউ করে পাগলের মত করবে ওরে বান্দা দুনিয়ার بوকে তোমরা যদি ডাকো আল্লাহ রাব্বুল আলামিনের কালাম মানুষগুলো কেনে কেন এইভাবে করবে কেন এইভাবে করবে ফসল আসে ও বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের محبتে বান্দারা ওই জান্নাতি মানুষগুলো এভাবে করবে কারণটা হলো ও দুনিয়ার বান্দারা তোমরা কি দেখো না আমাদের বাংলাদেশে যখন কি হয় মেইসি আর্জেন্টিনা আছে না খেলা আছে না আল্লাহর মোহাম্বতে কেন বান্দারা লাফায় কেন কোরআন জড়িয়া লাফায় বলে ও বান্দা মোহাব্বতে লাফায় কোরআনের মোহাব্বতে লাফায় আল্লাহর মোহাব্বতে লাফায় আল্লাহর মোহাব্বতটা কেমন ও বান্দা ওই কত দূর দেয়

ওই খেলা দেখিয়া দেখাইলা ওই না পাক খেলা দেখিয়া যদি তুমি লাভ দিতে পারো তুমি ওই দূর থেকে লাভ দিতে পারো আমার আল্লাহ রব্বুল আলমিনের কোরআন তালাবাদ শুনে কি মাকদারা এভাবে বেহুস হতে পারে না পারেনি আমার আল্লাহর তালাবাদ কেমন সুন্দর এই কোরআন কত মধু। আল্লাহ রব্বুল আলমিন বলে এই কোরআন বললেও সোয়াব এই কোরআন ধরলেও সোয়াব বলে কেমন সোয়াব বলে এক ওয়াক্তা একটা অক্ষরে একটা অক্ষরে দশটা করে নাকি পাওয়া যায় বলে দুনিয়ার কোন এমন কোন বই নাই এমন কোন সাহিত্য নাই এমন কোন রচিত বই নাই যেই বইটা পড়লে বান্দা একটা অক্ষরে একটা করে নাকি পাওয়া যায় নাই নাই ও বান্দা তুমি আর মধ্যে এমন কোন একটা বই দেখতে দেখাইতে না যেই বইটা পড়লে একটা করে নাকি পাওয়া যায় পাওয়া যায় না ও বান্দা আমার আল্লাহ কেমন বলে বান্দা এই বইটা এই কোরআন একটা অক্ষর যদি পড়ো দশটা করে মেকি পাইয়া যাইবা কেমন সব কেমন সব এই কোরআন পড়তে হবে নি ও এলাকার যুবক ও বৃদ্ধ বাবা ও পন্ত্র মা এই কোরআন নিয়ে আমল করতে হবে এই কোরআনের উপর আমল করতে হবে রে ভাই আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ তাহলে তোমাদেরকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছি আমি আল্লাহর গুলামের জন্য কাল আমি বলেন আল্লাহ রব্বুল আলমিন বলে আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বলাই না বানিক কান্দি আলো কারে আল্লাহ বলে আমি তোমাদেরকে অনারথক সৃষ্টি করি নাই আপা হাসিবি তুম আল্না মা ফলকোনাকুম আবা চাউ আল্লা কুম ইলাই যাওন আল্লাহ বলে আমি আল্লাহ তোমাদের কি অনারথক সৃষ্টি করি নাই আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম মা ফল তোর জিন্ন বল থিং আহিলা লিয়া আল্লাহর গোলামির জন্য ও বান্দা আল্লাহ বানাইলেন গোলামির জন্য ও বান্দা গোলামি না করিয়া তুমি আল্লাহর গোলামি না করিয়া দুনিয়ার মাফলুকের গোলামি করো বলে কিভাবে একজন মানুষ মসজিদে আসতেছে বলি ভাই নামাজ পড়ার জন্য আসতেছেন বলে হ্যাঁ বা নামাজ মুসল্লি ভাই পরে কিন্তু মুসল্লির নিয়ত আমি নামাজ পড়তেছি আমাকে একজন ভাই নামাজি বলবে আমাকে একজন ভাই বলবে নামাজ করে যদি জিজ্ঞাসা করা ভাই নামাজ পড়েন কেন বলে আমাকে ঘর থেকে পাঠাইছে নিজের মন থেকে বান্দা নামাজ পড়তে আসে না আমার আল্লাহ রব্বুল আলামিন বলে এই আবাদত আমার কাছে কবুল হবে না কবুল হবে না আরেক বান্দা দেখে যায় বলে বান্দা প্রত্যেক বছরে হজে যায় ওই কাবাই গিয়ে লাভবাই আল্লাহ আকবর লাভবাই কে আওয়াজ দেয় ওরে বান্দা ওই হজ করলা কিন্তু বান্দার অন্তরের মধ্যে আছে আমাকে মানুষে হাজি বলবে আমাকে মানুষে হাজি যায় বলে রাখবে ও বান্দা যদি অন্তরের মধ্যে এমন থাকে এটা আমার গোলামি হবে না এটা হবে লোক দেখানো গোলামি আমি আরেক বান্দা দেখা যায় ও রমজান মাস আসলে দেওয়ার জন্য বান্দার জাকার দেওয়ার জন্য লাইনে দাঁড় করাইয়া করাইয়া ওই প্যাপারের মধ্যে দেয় ভিডিও শুট করে দেয় এভাবে এভাবে করে বান্দা দেয় অন্তরের মধ্যে একটা খেয়াল বান্দাকে মানুষ দেখে দেখে বান্দাকে বলবে যে কি আমি দানশীল আরেক ব্যক্তিকে দেখা যায় আসলে এই ব্যক্তি থেকে অমুক ব্যক্তি থেকে বড় হাটের গরুটা আমি লইতে হবে আমি যদি না কিনি বলবে ওনার গরুটা ছোট আমারটা বড় এটা কেমনে হয় ওনারটা বড় আমারটা ছোট মালিক কোন মানুষ না এবার আমার আল্লাহ গোলামি করতে হবে একমাত্র আল্লাহর গোলামি আর কারো করা যাবে না কারো করা যাবে না এবার মালিক কে বলেন এবার মালিক বলেন আমার আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন বলেন মা কুদুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন ও বান্দা ইবাদতের মালিক স্বয়ং আমার আল্লাহ এই দুনিয়ার মানুষের কি দেখানোর জন্য ইবাদত করতে পারবা না পারবা না দুনিয়ার মানুষ কি যদি দেখানোর জন্য ইবাদত করো আমার আল্লাহ কাছে এই আবাদত কবুল হবে না রে ভাই কবুল হবে না এই জন্য আবাদত করতে হবে আল্লাহর জন্য দুনিয়ার মানুষের জন্য আবাদত করা যাবে না আল্লাহ আলামিন বলেন আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম গোলামীর জন্য আর গোলামিটা বান্দা করতে হবে মৃত্যু পর্যন্ত গোলামি করতে হবে কি পর্যন্ত বলেন মৃত্যু পর্যন্ত যদি একদিন করেন আরেক দিন না করেন বান্দা এটা আপনার হবে না এবাদত করতে হবে দৈনন্দিন একদিন করলেন আরেক দিন না করলেন হবে না ও বান্দা মৃত্যু পর্যন্ত এবাদত করতে হবে এখন কথা হলো মৃত্যু পর্যন্ত আমরা সকলে আবাদত করব করবো কোন পর্যন্ত মৃত্যু পর্যন্ত এখন কথা হলো মৃত্যু থেকে পলায়ন করার কোনো সুযোগ আছে নাকি মৃত্যু থেকে বান্দা কোনো পালন করার সুযোগ নাই আমার রব্বুল আমিন বলে ও বান্দা যদি মৃত্যু থেকে পলায়ন করতে চাও তুমি পারবা না পারবা না কেউ যদি মনে করে আমি একটা এমন ঘর বানাবো যে ঘরটার মধ্যে আমি থাকিয়া আমি দেখবো যে আমার আজরাইল আমার এই ঘরের মধ্যে আসবে না আমার আল্লাহ আব্বুল আলমিন বলে ও বান্দা যদি মনে করো তুমি এরকম একটা ঘর নির্মাণ করবা আর এই ঘরটার মধ্যে তুমি থাকবা আর থাকিয়া থাকিয়া তুমি চিন্তা করবা মৃত্যু তোমার আসবে না আসবে না আমার আল্লাহ রব্বুল আলামিন বলে ও বান্দা এটা তোমার ভুল ধারণা তোমার মৃত্যু অবশ্যই অবশ্যই একদিন না একদিন আসবে মৃত্যু আসবেনি এই মৃত্যু থেকে পলায়ন করার কোনো সুযোগ নাই ও এলাকার মুসলমান ও মানিক কান্দি এলাকার ও বিদ্য বাবা ও পর্দার অন্তরের মা আজকে মাকিল থেকে জেনে নাও এবাদতের মালিক চয়ান আমার আল্লাহ দুনিয়ার কোনো মানুষ এবাদতের মালিক না বাবা এই জন্য আবাদত করতে হবে আমার আল্লাহ দুনিয়ার কোনো মানুষের আবাদত করা যাবে না এবাদতের মালিক বলেন আল্লাহ এই জন্য পাঁচ অক্ত নামাজ সর্বকার জন্মে বলেন আল্লাহর জন্যে এই আবাদত হলো আমার আল্লাহর জাকাত দিব জন্য বলেন আল্লাহর জন্য এই রমজান মাসে জাকাত দিব আমার আল্লাহর জন্য হাস করব আমার আল্লাহর জন্য আমার আল্লাহ রব্বুল আলমিন বলে কোন বান্দা যদি আমার আল্লাহর জন্য আমাদত বন্দি করে থাকে আল্লাহ রব্বুল আলামিন বলে ওই বান্দাকে আমি আল্লাহর জান্নাত দিতে আর দেরি করব না জান্নাত দিবে কে আল্লাহ জান্নাত দিবে ওর এলাকার যুবক ও বৃদ্ধ বাবা আপনার দাড়িগুলো সাদা হয়ে গেল একদিন না একদিন এই দুনিয়ার মুখ থেকে চলে যাইব এই দুনিয়ার মুখ থেকে আমি আপনি সবাই চলে যাইতে হবে কি নিয়ে অন্ধকার কবরে যাব বৃদ্ধ বাবা এই জীবনে এমন কোনো আবাদত নাই আমরা করছি যে আবাদত দিয়ে নিজেরা জান্নাত পাইব এমন কোন আবাদত তো করি নাই আমার আল্লাহ রব্বুল আলমিনের কাছে দোয়া করি ও মালি আপনি আমাদের সবাইকে এই আবাদত দিয়ে জান্নাত আমার কাফিক দান করিয়েন এই জন্য সব সময় সর্ব অবস্থায় একমাত্র একটা দোয়া করতে হবে আল্লাহ মৃত্যুর আগে আগে আপনি আমাদের সবাইকে এই গুনাহের থেকে চাই আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে আল্লাহ বলেন আমি আল্লাহ রি আলামিন তোমাদেরকে এই দুনিয়ার বুক থেকে একদিন না একদিন ডাক দিব কি নিয়ে অন্ধকার কবরে যাইবা ও অন্ধকার কিভাবে থাকবা ওই অন্ধকার কবর কেমন কবর যে অন্ধকার কবরের মধ্যে কোন সাথী পাওয়া যায় এই অন্ধকার কবর কোন বাতি নাই শুধু মাটি আর মাটি উপরে পাশের চাউনি ওই অন্ধকার কবর কেমন ঘর বলে ওই অন্ধকার কবর হলো সব বিচ্ছুর ঘর ওই অন্ধকার কবর হলো ও অন্ধকার ওই কখন বলো বাবা ওই জান্নাতের বাগিসা কার জন্য যে ব্যক্তি নেকা আমল করিয়া কবরে যাইতে পারবে তার জন্য হবে জান্নাতের ঘর আর যে ব্যক্তি নেকা আমল সারা যাইবে তার জন্য এই কবর হবে জাহান নামের ঘর হয়ে যাবে আমার আল্লাহ রব্দুল আলামিন বলেন যে ব্যক্তিটা নেকা আমল করিয়া এই দুনিয়ার বুক থেকে কবরের জগরে যাইবে তার জন্য হবে কবরটা মিন প্রাতমিন হবার বলে যে ব্যক্তি যে করিয়া যাইবে তার জন্য হবে জান্নাত আর যে ব্যক্তি কবরে যদি নাকামল না করিয়া যায় তার জন্য হবে হাবরাতুল নار জাহান্নামের গর্ত ও বিদ্ব বাবা এখন চিন্তা করেন আপনি এই কবরে কি নিয়ে যাইবেন কি নিয়ে অন্ধকার কবরে জবর ভাই এই অন্ধকার কবরে নেকামল সারা কোনো উপায় নাই দুনিয়ার বুকে আপনি কোথাও আটকে গেলে মামু খালু নিয়ার আপনি বাঁচতে পারবেন এই হাসরের মাঠেই কব এই কবরের মধ্যে কেউ চলবে না এই কবরের মধ্যে একমাত্র ওই মাফ করলে বলেন আমার আল্লাহ ঠিক না দুনিয়ার কোন মানুষ দিয়ে আপনি বার পাবেন না একমাত্র পাইবেন ও বাবা ছোট একটা কথা বলে যাই আপনি যদি মাফ পাইতে চান ওই যদি দুনিয়ার একটা সন্তান রেখে যান সন্তানটা যদি আপনার জন্য দোয়া করে ওই ন্যাক সন্তানটার উসিরা করে আল্লাহ রব্বুল আলমিন আপনাকে মাফ করে দিবে ন্যাক সন্তান যদি দুনিয়ার বুকে রেখে যায় তাহলে মরার পরে আমাদের কবরের আজাব যদি হয়ে থাকে আল্লাহ আমাদের কবরের আজাব কি করবে মাফ করে দিবে আল্লাহ আমাদেরকে দুনিয়া সময়ের মধ্যে যে আলোচনা করে বললাম এই দুনিয়া থেকে আমল করে নিজের জান্নাত নিজে কামাই করে নিজের জান্নাতের পুঁজি করে দুনিয়া থেকে যাওয়ার আমাদের সবাইকে তাও দান করুক সকলে বলে আমিন